ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন। আপনারা যারা ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ পরীক্ষায় ভবিষ্যতে অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এবং সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলে যে স্বল্প সময়ে ভালো একটা প্রশ্ন নিতে চাইলে ইসলামিক ফাউন্ডেশন Job Review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফটি পড়লে আপনি বিশাল একটা ধারণা পাবেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের বিভিন্ন প্রশ্ন নিয়ে। তো চলুন আমরা আগে দেখে নেই যে কয় মিনিট সময় দেওয়া হয় এবং কয় মার্কের পরীক্ষা। সাধারণত 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা সময় দেওয়া হবে। 70 মার্কের শর্ট কোশ্চেন রিটেন পদ্ধতিতে পরীক্ষা হবে। এই পিডিএফটা পড়লে আপনারা 70% প্লাস প্রশ্ন হয়তো বা কমন পাবেন পরীক্ষার হলে। তবে যারা 100% প্রশ্ন কমন পেতে চান তারা এই সবগুলা বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলা বই পড়লে আপনি 100% প্রশ্নই কমন পাবেন। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিয়ে, এবং এই পিডিএফগুলোর মূল্য কিন্তু 100 টাকা। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য 100 টাকা, 100%ই কমন পাবেন। তো এখন আসি আমরা বিগত সালের একটা প্রশ্ন আগে আলোচনা করি। দেখুন প্রশ্ন এসেছে সন্ধি থেকে, সন্ধি বিচ্ছেদ করুন। তাহলে সন্ধি থেকে প্রশ্ন আসছে, আপনার সন্ধি ভালো করে পড়বেন। কিছু টপিকস আছে যে টপিকসের নাম আমরা ভিডিও শেষে বলে দেবো যে বাংলায় কোন কোন টপিকস, ইংরেজিতে কোন কোন টপিকস, গণিতে কোন কোন টপিকস এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কোন কোন টপিকস থেকে পড়ে যেতে হবে। আপনাদের প্রশ্ন আসবে চারটা টপিকসের উপর, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই চারটা বিষয়ের উপর আপনাদের প্রশ্ন আসবে এবং চারটা বিষয়ের কোন কোন টপিকসগুলো পড়ে যেতে হবে সেটা বিষয়টা আলোচনা করবো ভিডিওর শেষে। তো চলুন দেখে নিই আগে বিগত সালের প্রশ্ন বা মডেল প্রশ্ন একটা দেখে নিই যে প্রশ্নটা কেমন আসতে পারে। সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্ত, শীত প্লাস শীত, পবিত্র, পোজক ইত্র, পবিত্র, মহর্ষদ, মহাজক ওষুধ, মহাষদ, প্রত্যেক, প্রতিযোগ এক, প্রত্যেক, বধূ উৎসব, বহু প্লাস ঊর্ধ্বব্য, বহুদ্রব্য। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। রাজহাঁস, হাঁসের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। ধীর বুদ্ধি, ধীর বুদ্ধি যার, বহুব্রীহি সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, বহুব্রীহি সমাস। অনুগম, পশ্চাতে গমন, অব্যয়ীভাব সমাস। বিপতিক, বিপতিক যার, অর্থাৎ গত হয়েছে প্রতীক যার, বহুব্রীহি সমাস। এক কথায় প্রকাশ করুন। আপনকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিত্য মন্য। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাস বেত্তা। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। যে গাছে ফুল ধরে কিন্তু ফল ধরে না, বনস্পতি। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। শুদ্ধ বানান লিখুন। ইতপূর্বে, গগন, নির্বিশেষ, স্বাক্ষর জ্ঞান, দ্বন্দ্ব। Translate the sentence into English. ইংলিশেতে translation করুন। শিশুটি হাসতে হাসতে মায়ের নিকট এলো। The children come to his বা হার মাদার লাফিং।
পৃথিবী গোলাকার, the earth is round. আমার একটি লাল রঙের গরু ছিল, I had red colour cow. মিথ্যা বলা মহাপাপ, to tell a lie is great sin. তুমি কি কখনো চিড়িয়াখানায় গিয়েছো? Have you ever been to the চিড়িয়াখানা বা to the zoo? Make sentence with idiom phrase. Idiom phrase দ্বারা সেন্টেন্স তৈরি করতে হবে এবং মিনিং লিখতে হবে। ক্যাটস অ্যান্ড ডগস মুষলধারে। এ ম্যান অফ লেটার পণ্ডিত ব্যক্তি। ফরগট চিরতরে। অল ইন অল সর্বসেবা। ইন কোল্ড ব্লাড মানে ঠান্ডা ঠান্ডা মাথায়। ফিল ইন the blanks মানে শূন্যস্থান পূরণ করুন। He is accused, অ্যাকুস্টের পরে সবসময় প্রিপোজিশন অফ বসে। I saw one, one এর আগে সবসময় আর্টিকেল এ বসে। He has been ill Friday last. এখন দেখুন এটা হ্যাজ বিন আছে, তাহলে present continuous perfect continuous tense. যেহেতু পারফেক্ট কন্টিনিউস টেন্স একটা নির্দিষ্ট সময়ের, মানে যদি সংখ্যা না থাকে, যদি সময়টা থাকে তার আগে সিন্স বসে, এই জায়গা আমাদের সিন্স বসবে। He is idiot, এখানে যেহেতু আই আছে, আই একটা ভাওয়েল, ভাওয়েলের আগে এন বসবে। The man is blind his son's fault, এখানে ব্লাইন্ডের পরে সবসময় টু বসবে, কারণ অন্ধ অর্থে মানে যে বিষয়টা অন্ধভাবে বিশ্বাস করার অর্থে টু বসবে। এরপরে change the number, number changing করতে হবে। Self selves, goose geese, man of war man of way, pick pocket pick cocks, mine means. 21 metre দৈর্ঘ্য এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাইরে চারদিকে 2 মিটার প্রস্থ একটি পথ আছে। প্রতি বর্গমিটার 2.75 টাকা দরে প্রতিটি গাছ লাগাতে মোট কত টাকা খরচ হবে? তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 440 টাকা। আপনাদের কিন্তু প্রশ্নটা যেভাবেই আসুক না কেন টোটাল মানে বিস্তারিত গণিত করে সারে তারপরে উত্তর করতে হবে। রহিম সাহেব ব্যাংকে 5,000 টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী 6 বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা 10% হলে 6 বছর পর তিনি মুনাফা কত পাবেন, মুনাফা আসল কত হবে? তাহলে আমাদের ক্যালকুলেশন করলে মুনাফা আসবে 3,000 টাকা, মুনাফা আসল আসবে 8,000 টাকা। এটা ক্লাস 10-এর হুবহু অঙ্ক, এটাও ক্লাস 10-এর হুবহু একটা গণিত, এটাও ক্লাস 10-এর হুবহু গণিত। অর্থাৎ নবম দশম শ্রেণীর যে ম্যাথ বইটা আছে সেই ম্যাথ বইটি থেকে হুবহু ম্যাথগুলা তুলে দেওয়া হয়েছে। এরপর আসি সাধারণ জ্ঞান। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি এবং কোথায় অবস্থিত? এটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা ঈশ্বরদী জেলায়, পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। ইউরোপিয়ান ইউনিয়নের একক মুদ্রার নাম কি? ইউরো। গোবি মরুভূমি অবস্থান এশিয়ার কোন দুইটি দেশে? এটা চীন এবং মঙ্গোলিয়ায়। সুয়েজ খাল সংযোগ করে কোন দুইটি সাগর? এটা লোহিত সাগর এবং ভূমধ্য সাগর। সম্রাট পিটার the great কোন দেশের সম্রাট ছিলেন? রাশিয়ার সম্রাট ছিলেন। হুন্ডি কি? হুন্ডি হলো একটি অআনুষ্ঠানিক অবৈধ অর্থ স্থানান্তর পদ্ধতি, মানে এক দেশের টাকা অন্য দেশে পাঠানো, যেটা লিগেল পদ্ধতিতে না পাঠিয়ে ইললিগাল পদ্ধতিতে পাঠানোকে হুন্ডি বলা হয়। জাতিসংঘের পতাকার রং কয়টি ও কি কি? জাতিসংঘের পতাকার রং দুইটি, একটি নীল অন্যটি সাদা। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কতটি? মানুষের ক্রোমোজোমের সংখ্যা 23 জোড়া, অর্থাৎ 46টি। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে। মোনালিসা চিত্রটি চিত্রকরকে? এটা লিওনার্দো দা ভিঞ্চি। এই ছিল একটা প্রশ্নতে আপনাদের প্রশ্নটা বোঝাইতে পারছি। এরপর যদি আরো কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিয়মিত আপডেট পেতে।